তো হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে যাচ্ছি দীঘা। দীঘার বাস ছাড়ছে আমাদের পঞ্চানন ট্রাভেলস এখানে। তো আমাদের সব কন্ট্রাক্টররাই যাচ্ছে, বড় ছোট সব কন্ট্রাক্টররাই যাচ্ছে। তো দাদা আমাদের এসে গেছে। তো আমাদের এখানে এই যে বাসে আমরা যাচ্ছি। দাদা আপনাদেরকে ছবি, তো আসুন দেখাচ্ছি আমাদের বাসটা। এই বাস আছে কমলদা, ঠিক আছে তো? এই বাসে আমরা আছি। তো সিলভার কোচ বাস, খুব সুন্দর সিটগুলো করেছে, খুব সুন্দর। দুজন করে নিচে, দুজন এদিকে, দুজন দুজন করে চারজন বসতে পারবে। খুব সুন্দর, ওপরেও বসে যাওয়া যাবে, ওপরেও শুয়েও যাওয়া যাবে। দুজন বসতে পারবে, একজন শুতে পারবে। খুব সুন্দর সিস্টেম, ভালো সিস্টেম। তো আমার তো খুব ভালো লাগছে বাসটা দেখে। কালার ফালার সবই লাইট লাগানো আছে, খুব সুন্দর লাগছে। তো চলুন পুরো ভিডিওটা আমি দেখাবো, পরে পরে কোলাঘাটে আমরা যাচ্ছি, তো আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা।
গাড়ি থেকে এই নামলাম কোলাঘাট।
তো চলুন।
তো কোলাঘাটে নেবে আমাদের কিছু ছেলেরা সব টিফিন ফিফিন করবে, তো টিফিন করছে। তো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কেউ চা খাচ্ছে, তো আরও খাচ্ছে সব। তো আমরা নেমে পড়েছি এই মুহূর্তে এখন কোলাঘাট। এখন টাইম হচ্ছে 2টো বাজছে না, কটা বাজছে গোপাল, কটা বাজছে এখন টাইম? 2টো বাজছে না, ওই 1:50। তো 1:50, তো 1:45 আমরা নেমেছি। এখানে নেবে, এখানে সব লিমকা, থামস আপ ও চা, সিগারেট সব খাচ্ছে। এই যে সব মিস্ত্রিরা, এই যে সিগারেট, এই সব মিস্ত্রিরা। তো এখান থেকে আমরা যাব, বাসে উঠবো, উঠে। তো বন্ধুরা আমরা এখন ঢুকে গেছি দীঘা। তো আমাদের বাস এই গ্যারেজ করছে। তো এখন হচ্ছে সকাল 6টা। তো বাস আমাদের ঢুকে গেছে, সব প্যাসেঞ্জারও নেমে গেছে। আমরা এই সামনের হোটেলটাতেই থাকবো। তো হোটেলটা গার্ড হয়ে গেল, এই আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। তো এই হোটেলটায় আমরা থাকবো। এই যে হোটেলটা, এই হোটেলটায় আমরা থাকবো, আয়ুষ ইন্টারন্যাশনাল, আয়ুষ ইন্টারন্যাশনাল। তো চলুন আমরা দেখি ভেতরে যাই, গিয়ে চাবি টাবি নিয়ে রুম টুম দেখাই, চলুন। তো বন্ধুরা আমরা এখানে হোটেল পেয়ে গেছি অলরেডি। তো তিনতলায় 406 রুম দিয়েছে। তো 406 রুম দেখছি আমি। তো 406 রুম দিয়েছে। এই 406 রুম আমাদের, 406 রুম।
এই আমাদের রুম, দেখি চলুন রুমটা কিরকম দিয়েছে দেখি। আমাদের রুম এই মাত্র দিল, তো রুমটা দেওয়ার পরেই আমরা ফ্রেশ ট্রেশ হচ্ছি। তো রুমের মধ্যে আছে আমাদের এখানে একটা বাথরুম আছে, এই বাথরুম, তো খাট আছে, তো খাট আলমারি আছে। এই আমরা রেডি হচ্ছি, এই মাত্র ভোরবেলা ঢুকলাম, তো অলরেডি সব রেডি হচ্ছে। এবার ফাঁকের দিকে যাবো আমরা চাটা খেতে। এই ভোরবেলা ঢুকলাম আমরা। তো চলুন ফাঁকে বেরোনোর সময় আপনাদেরকে সব দেখাচ্ছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আমরা এখন রুম থেকে বেরিয়ে এসে কিছু এখানে ভিউজ নিচ্ছি। তো দীঘায় আসা মানে তো বোঝাই যাচ্ছে যে এখানে জাহাজ বাড়ি, তো এখানে ফেভারিট জাহাজ বাড়ি নামে সবাই জানে। তো এখানে জাহাজ বাড়ি, এখানে এই যে জাহাজ বাড়িতে এটা দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। তো এখানে জাহাজ বাড়ি নামে সবাই চেনে। এখানে ভেতরে লুকটা খুব সুন্দর আছে। তো এই যে ডলফিন মাছগুলো, এই যে ডলফিন মাছগুলো, এই যে ডলফিন মাছগুলো খুব সুন্দর, ভিউজটা খুব সুন্দর আছে। তো এইখানে আসা মানে পুরো জাহাজ বাড়ি মানে সবাই জানে যে এখানে জাহাজ বাড়ি দেখবে, এখানে লোক খুব সুন্দর, খুব খুব সুন্দর। তো এখানে এলে জাহাজ বাড়িটা অবশ্যই দেখবেন, তো অবশ্যই।
তো আমরা বেরিয়ে পড়েছি সকালের দিকে। এটা হচ্ছে আমার এক বন্ধু, হলদে গেঞ্জি পরে আছে, এটা আমাদের কেষ্টদা, এটা আমাদের সুবিধা, এটা আমাদের ছোটনদা, এটা আমাদের সন্দীপ। তো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা চাটা খেয়ে বেরিয়ে আমরা সমুদ্রের পাড়ে কিছু পিক নিলাম, নিয়ে তো আমরা বেরিয়েছি। তো সমুদ্রের যে প্রাকৃতিক আবহাওয়াটা, এটা তো খুব সুন্দর লাগছে। তো তার মধ্যিখান দিয়ে যে ঢেউগুলো মারছে না, যে ঢেউগুলো মারছে খুব সুন্দর, যা জিনিস যেটা আমাদের টাকা দিয়েও কেনা যাবে না।
চলে এসেছি আমরা শাঁখের দোকানে। এখানে যাবতীয় ধরনের শাঁখ আছে, খুব সুন্দর সুন্দর শাঁখ, ভালো ধরনের, খুব নিত্য নতুন ডিজাইনের, কত ধরনের ডিজাইনের শাঁখ আছে, হাতের শাঁখা আছে, পলা আছে, অনেক কিছু আছে, বহু ধরনের শাঁখ আছে। তো দীঘার এসে মানে অকাজ কিছু হয়নি, ঘুরতে ঘুরতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে ঘুরতে। তো আবার সেই এক বছর পর আসবো। তো এইগুলো আমাদের তো স্মৃতি হয়েই রয়ে যাবে। প্লাস এখানে আমরা যে সারা বছর যে আমরা কর্মের মধ্যে থাকি, এই ফিলিংসটা এখন তো মনেই হচ্ছে না যে আমরা কর্মের মধ্যে আছি। তো সারা বছর আমরা যেরকমই কাজ করি, যত ছোট বড় কন্ট্রাক্টর আছি, তো যে যেরকম কর্মের মধ্যে আমরা থাকি, তো কর্মের মধ্যে থাকলেও তো সবাই, সব বন্ধুদেরকেই বলবো যে বছরে একবার হলেও এই মুহূর্তগুলো এসে দেখে যাওয়ার জন্য আমি বলবো বারবার করে, কারণ আমরা কষ্ট তো করি সবসময়, সংসারের দিক দিয়েই হোক, ফ্যামিলির দিক দিয়েই হোক, যে কোনো পেয়ার পাশে আমরা কষ্ট করি। তো কষ্ট করার পরও আমরা বলবো এইগুলো কিন্তু টাকা পয়সা দিয়েও সব কিছু টাইম বের হয়ে ওঠে না, ঠিক আছে। আমি চাইবো সব বন্ধুদেরকেই যে এসে একবার কমসে কম এসে দেখে যাওয়ার জন্য। সন্দীপ,
এইটা নেবো না এইটা নেবো ডিসাইড করতে পারছি না এখন।
ডিসাইড করতে পারছো না?
না,
আমার তো ওই ইয়ে কালারেরটা পছন্দ আছে।
এইটা
হ্যাঁ, ওই কালারটা পছন্দ আছে।
এইটা
এইটা কালার ফালার চটে যেতে পারে।
হ্যাঁ, ওইটাই আমি ভাবছি।
হ্যাঁ, এটা কালার চটে যেতে পারে, ওইটা থাকলে কালারটা থাকবে। ওটা স্ট্যান্ডার্ড কালার আছে, হ্যাঁ, ভদ্র কালার একদম পুরো।
হ্যাঁ, এটাই ভালো লাগছে।
আর এটা আছে, এটাও দেখতে খারাপ লাগছে না, কিন্তু এটা কালারটা চটে যেতে পারে।
ভদ্রলোক।
আর এটাও খুব সুন্দর একটা, খুব মেটালিক কালার, খুব সুন্দর ভালো লাগছে। এছাড়াও এখানে রয়েছে পুতুল আছে, আরও খেলনা আছে, অনেক কিছু জিনিস আছে নেওয়ার জন্য। তো আমরা ঘুরছি এখনও, আমরা তো চারিদিক থেকে ঘুরে ঘাড়ে এসেছি এখানে দোকানে কিনতে ব্যাগ। সন্দীপ ভাই আমাদের ব্যাগ কিনছে। তো আরও এই যে পাশে আরও দোকান আছে, ঘুরে তো শেষই করতে পারছি না, ঘুরেই যাচ্ছি ঘুরে যাচ্ছি। আমরা 1 ঘন্টার ওপর তো ঘোরা হয়ে গেল। তো ঘুরে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। পায়ে কিন্তু কষ্ট হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ঘোরা আমরা ছাড়ছি না। কিন্তু এই যে ব্যাগের দোকান এখানে দেখি,
বলছি এমনি পার্স আছে আমার।
এই যে খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছি দীঘার ফুল মার্কেটে। তো মার্কেটে চারিদিকে তো পুরো ব্যাগের দোকান, আরও খেলনাপাতির দোকান আছে আরও। তো আমার এইগুলো দেখে তো খুব একদম পুরো জিভে জল এসে গেল। তো এই যে মাছ, কত রকমের মাছ আছে এখানে, ইলিশ আছে, এখানে অনেক রকমের মাছ আছে, অক্টোপাস আছে, পমফ্রেট আছে, চিংড়ি আছে। দেখি আমাদের দোস্ত বন্ধুরা যদি খায়, কচ্ছপ আছে, খুব কত রকমের আছে। এই যে দোকানদার বিক্রি করছে, কত সুন্দর সুন্দর, দেখেই তো পুরো জিভে জল এসে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখেই তো পুরো একদম। এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো টোটাল কমপ্লিট, বেড়ানো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের গাড়ি এক্ষুনি ছাড়বে। তো এই ফ্ল্যাট থেকে সব নেমে পড়ছে। তো ফ্ল্যাট থেকে আমরা নেমে পড়লাম। তো আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের গাড়িও রেডি হয়ে গেছে, অলরেডি গাড়ি চলে এসছে। তো আমরা এই ফ্ল্যাট থেকে চলে যাচ্ছি। তো আমাদের দুদিন থাকার প্রোগ্রাম ছিল, দুদিন কমপ্লিট হয়ে গেছে। দাদাকে সব বুঝিয়ে দেওয়া হয়েছে, চাবিকাঠি সব বুঝিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দাদাই হচ্ছে এই ফ্ল্যাটের ওনার ছিলেন, ওনাকে সব চাবিকাঠি বুঝিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের প্রোগ্রাম শেষ, তো আমরা চলবো বাড়ি। তো বাড়ির পথে আমাদের গাড়ি।
তো আমাদের গাড়ি বাস পুরো লোড হয়ে গেছে, সবই কমপ্লিট। তো আমরা এবারে গাড়ি আমাদের ছাড়া হবে, আর 10 মিনিটের মধ্যেই আমাদের গাড়ি ছাড়া হবে। তো চলুন, এখানেই আমাদের শেষ প্রোগ্রাম। শুভরাত্রি এই বলেই আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করলাম। দীঘা বেড়ানো তো খুব সুন্দর হয়েছে।